একজন ঊর্ধ্বতন কর্মকর্তার ইন্টারভিউ দেখলাম একটা টিভি চ্যানেলে। এর মতো ডাহা মিথ্যা কথা, স্বল্প মূল্যে বাংলাদেশের মানুষকে ট্রিটমেন্ট দেওয়া হবে। আসসালামু আলাইকুম, pharmacist রাশেদ আছে আপনার সাথে। চায়না কয়েকটা হসপিটাল বাংলাদেশে করতে যাচ্ছে, ইনভেস্ট করতে যাচ্ছে, যে অনেক বড় ইন্টারন্যাশনাল মানের হসপিটাল হবে এবং দেশি বিদেশি অনেক ডক্টর থাকবে, অনেক pharmacist থাকবে বা টোটাল একটা টিম থাকবে এবং সেটার মাধ্যমে স্বল্প মূল্যে বাংলাদেশের মানুষকে ট্রিটমেন্ট দেওয়া হবে। তারা বিশাল একটা ইনভেস্ট করবে। খুবই ভালো কথা, এটা অ্যাপ্রিসিয়েট করতেছি। কিন্তু সাথে আমার একটা কথা আছে যে তাদেরকে আমরা যেমন ইনভাইট করতেছি ইনভেস্ট করার জন্য, হসপিটাল করার জন্য, আরও অনেক কিছু করার জন্যই ইনভাইট করা হয়েছে, তারা অনেক রাজিও হয়েছে। ব্যাপারটা এরকম যে ঢাকার প্রাণকেন্দ্রে শাহবাগে সুপার স্পেশালাইজড হসপিটাল তৈরি হচ্ছে এত এত মিলিয়ন ডলার খরচ করে এবং প্রত্যেকটা সেট আপ অনেক ইন্টারন্যাশনাল মানের। হসপিটালটা এখনও চালু হয় নাই এবং সেটা চালু করার জন্য সম্পূর্ণ রেডি, শুধু লোকবল নিয়োগ দিতে হবে এবং সেই গাইড অনুযায়ী, ইন্টারন্যাশনাল গাইড অনুযায়ী বা রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী এটা পরিচালনা করতে হবে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তার একটা ইন্টারভিউ দেখলাম একটা টিভি চ্যানেলে, উনি বলতেছে যে আসলে পরিচালক পাওয়া যাচ্ছে না, এই জন্য এটা চালু করা যাচ্ছে না। এর মতো ডাহা মিথ্যা কথা বা অপারগতা বা নিজেরা যে আসলে এটা ওপেন করতে চাচ্ছে না, না হলো যে পারতেছে না, কোনটা আমি জানি না। পরিচালক নাই বাংলাদেশে, এটা কোনো কথা? কয়টা পরিচালক লাগবে আপনার? যে সফলতার সাথে প্রাইভেট হসপিটাল, বড় বড় প্রাইভেট হসপিটালে কাজ করে আসতেছে, ইন্টারন্যাশনাল জায়গায়ও কাজ করে আসতেছে এবং অনেক বিদেশি হসপিটালও বাংলাদেশ যারা পরিচালক হিসেবে কাজ করে আসতেছে। কয়টা লাগবে আপনার? pharmacy সেট আপ লাগবে? আর আমাকে বলেন না, আমি pharmacy সেট আপ করে দিয়ে আসবো, ফ্রি কাজ করে দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। আশা করি আমাকে লাগবে না, সেই সেট আপ আপনাদের আছে বা সেই ক্যাপাবিলিটি আছে। বাট যদি না থাকে, বাই চান্স না থাকে, কল মি, ফ্রি কাজ করে দেবো, ফ্রি ডিজাইন করে দেবো। pharmacy র ক্ষেত্রে আমি বলতেছি, বাকিগুলো অনেক এক্সপার্ট আছে, বাকি প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশে অনেক অনেক এক্সপার্ট আছে, স্টার্ট করা খুব বেশি কষ্টের না। তো আমার কথা হলো যে সেগুলোর পাশাপাশি আমরা কেন উদ্যোগ নিচ্ছি না এটা ওপেন করার? আমি এটা ওপেন করার পক্ষে। এত টাকা যে পড়ে আসছে কেন আমরা এটা ওয়েস্ট করতেছি? আমি চাই এই যে আমাদের রিসার্চগুলো পড়ে আছে এগুলো যেন ইউজ করতে পারি, এর জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া যেন হয়, এটার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। Thank you.